নমস্কার, ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষে আমি Chandan Ghosh Choudhury. একটি বিশেষ বিশ্লেষণ এই মুহূর্তে প্রয়োজন, সময়ের প্রয়োজন। 2024 সালে 24শে আগস্ট পার্লামেন্টে রাহুল গান্ধী একটি প্রস্তাব আনেন, জাত ভিত্তিক জনগণনা। প্রয়োজনটি ব্যাখ্যা করেন, জাত ভিত্তিক জনগণনার প্রয়োজন শুধুমাত্র সম্প্রদায়গত বা জাতগত
It helps the speaker lead his audience into the scene he describes
যে গোষ্ঠী এবং শতাংশে বিভিন্ন ক্ষেত্রে বন্টন ব্যবস্থাতে ভাগ করা হয়েছে সেটি নয়।
by creating an imaginary picture.
আসলে সমগ্র জাত সত্তা বিভিন্নভাবে তাদের অগ্রগতির জন্য, সামাজিক ন্যায়ের জন্য, সম্পদ বন্টনের জন্য এবং অবশ্যই তাদের শিক্ষা ক্ষেত্রে সমতার জন্য যে বিশেষ নির্দিষ্ট ভূমিকা সোশ্যাল জাস্টিস ডিপার্টমেন্ট কংগ্রেসের বিভিন্ন সরকারের সময় বিভিন্ন স্কিমের মাধ্যমে যা শক্তি প্রদান করেছে, তার মূল্যায়ন হচ্ছে কিনা।
Usually it's something that moves.
রাহুল গান্ধী একটি নির্দিষ্ট এক্সপেরিমেন্ট করেছেন। শুধু পিএমওর প্রাইম মিনিস্টার্স অফিসে কর্মরত যেসব কর্মী, তাদের মধ্যে নির্ণায়ক ভূমিকা বা বিভিন্ন ক্ষেত্রে যারা উচ্চপদস্থ অফিসাররা, তাদের পরিমাণ কত? সংখ্যাটি শুধুমাত্র 3%। অর্থাৎ বন্টন ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে আছে এটা পরিষ্কার। যে বন্টন
Tell them
বিভিন্ন ক্ষেত্রে শতকরা হিসেবে ভাগ করে দেওয়া হচ্ছে, কিন্তু তাদের কাছে যে সম্পদ পৌঁছানোর কথা, যে কর্তৃত্ব এবং নির্ণায়ক ভূমিকা থাকার কথা, সেটি পৌঁছচ্ছে না। 1951 সালে স্বাধীন ভারতের প্রথম জাত গণনাতে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব এই দুটো সম্প্রদায়কে আলাদা করে আপলিফটমেন্ট স্কিম বা অর্থনৈতিক অগ্রগতি যে ভাবনা নেহেরুর ছিল, সেই নেহেরুর ভাবনায় সঞ্চারিত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন স্কিম তৈরি করা হয় এবং তাকে এক রূপ দেওয়ার চেষ্টা করা হয় এবং সেটি পৌঁছে যায় স্বাভাবিকভাবেই নির্দিষ্ট নিম্নবর্গের মানুষের কাছে সমতা বন্টনের জন্য। কিন্তু রাহুল গান্ধীর এই প্রস্তাবটি বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর, বিভিন্ন মন্ত্রী এবং বিজেপি দল বিতর্কের সৃষ্টি করে।
It helps the speaker lead his audience into the scene he describes
বিতর্কটি এইখানে, যেখানে এই তথ্যগুলো সামনে এলে দেখা যাবে যে বন্টন ব্যবস্থা, যে সমতা ব্যবস্থা, দিক নির্দেশ করা আছে এই ধরনের স্কিমসগুলোতে, সেগুলো পালিত হচ্ছে না।
by creating an imaginary picture. Usually it's something that moves.
যার জন্য আমরা বারবার বলছি, রোহিত ভেমুলার মতো দলিত শ্রেণী, যাকে আমরা ভেমুলা সিনড্রোম বলছি, সেটি সামনে আসুক, আসুক সামনে। দলিত, বিভিন্ন নিম্ন বর্ণের মানুষেরা, সামাজিকভাবে পিছিয়ে থাকা মানুষেরা কিভাবে বঞ্চিত হচ্ছেন সরকারি স্কিম থাকা সত্ত্বেও। এমন একটি অবস্থাতে দাঁড়িয়ে আজকে বাধ্য হয়ে কেন্দ্রীয় সরকার মেনে নিয়েছে জাত গণনা। এটি প্রকারান্তে শুধু কংগ্রেসের জয় না, সাধারণ মানুষের জয়। আমরা সকলকে আশা করব তাদের প্রত্যাশা নিয়ে কংগ্রেসের পাশে থাকুন। আগামী দিনে সামাজিক ন্যায় এবং সমতা বন্টন, অর্থনৈতিক অগ্রগতি, শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে কংগ্রেস দিশারি হয়ে থাকবে, যেমন অতীতে থেকেছে। সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন। নমস্কার।